অষ্টাদশ লোকসভা নির্বাচনের আবহে সরগরম আসমুদ্র হিমাচল। ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে চলতি বছরের লোকসভা নির্বাচনের 3 দফা নির্বাচন প্রক্রিয়া। বাকি এখনও 4 দফা। জনসংযোগ গড়ে তুলতে তাই কসুর রাখছেন না কোনো প্রার্থী। গ্রীষ্মের দাবদাহ কিংবা বৈশাখী বৃষ্টিকে উপেক্ষা করেই চলছে নির্বাচনী প্রচার। শনিবার সাত সকালেই মহাসাড়ম্বরে প্রচার শুরু যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল তারকা প্রার্থী সায়নী ঘোষের। গড়িয়া মিলনচক্র বিবেকানন্দ পার্ক থেকে মূলত ঢাকের তালে শুরু হয় সায়নীর বর্ণাঢ্য নির্বাচনী প্রচার। কিন্তু এর আগেও যাদবপুর লোকসভা কেন্দ্র দেখেছে তারকা প্রার্থী মিমি চক্রবর্তীর জয়। জয়ের পর যদিও সেই অভিনেত্রী সাংসদের হাত ধরে তেমন কোনো উন্নয়ন হয়নি এলাকায়, বেড়েছে জনগণের ক্ষোভ। দলের প্রশাসনিক দক্ষতা নিয়ে উঠেছে একাধিক প্রশ্ন। আবারও একই ঘটনার পুনরাবৃত্তি। মিমি চক্রবর্তীর জায়গায় এবার প্রার্থী সায়নী ঘোষ। দলের সিদ্ধান্তে আস্থা থাকবে কি জনগণের, প্রশ্ন থেকেই যায়। তবে ভোট যুদ্ধের ময়দানে বাংলার মা বোনের ওপরই ভরসা রাখছেন তৃণমূল প্রার্থী সায়নী। জয়ের ব্যাপারে বিজেপির বক্তব্যকে প্রাধান্য দিতে নারাজ তৃণমূল প্রার্থী। বাংলার মানুষের ভালোবাসার জোরেই জয় নিশ্চিত, আশাবাদী সায়নী ঘোষ।
এবং মানুষের ভালোবাসায় যে খরাটা ছিল সেই খরাটা মিটে যাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এত ভালো পজিটিভ রেসপন্স মমতাদির জন্য, তৃণমূলের জন্য। আমি আশা করব আমার জন্য সেটা ভোট বাক্সে প্রতিফলিত হবে। ওনারা তো 2021-এও বাংলায় বলেছিলেন 200 পার। বিজেপি কি বলছে না বলছে তাতে আমাদের কিছু যায় আসে না। মা বোনেরা কি বলছে সেটার ওপর সব নির্ভর করে।
তৃণমূলের তারকা প্রার্থী সায়নী নির্বাচনী প্রচারে এদিন উপস্থিত ছিলেন বিধায়ক অরূপ বিশ্বাস। জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসের সুর তৃণমূল বিধায়কের গলায়। প্রধানমন্ত্রীর কথায় একাধিকবার উঠে আসা ডাবল ইঞ্জিন সরকারের প্রসঙ্গকে কটাক্ষ করতে ছাড়েননি অরূপ বিশ্বাস। যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে সায়নী ঘোষের জয়লাভে ট্রিপল ইঞ্জিন সরকার আসবে, দাবি বিধায়কের।
মোদী সাহেব তো ডবল ইঞ্জিন বলেন, এবার সায়নী আমার ছোট বোন, মানুষের আশীর্বাদ এবং সমর্থন নিয়ে যখন জিতে আসবে ট্রিপল ইঞ্জিনে কাজ হবে। উন্নয়ন কাকে বলে সিপিএম এবং বিজেপিকে দেখে দেবো, ওরা চোখে সর্ষে ফুল দেখবে।
3 বছর ধরে রাজনীতি করছি, আজকে সকালবেলা ঘুম থেকে উঠে রাজনীতি করছি না। 3 বছরে সায়নী ঘোষ কতটা ময়দানে থেকে অ্যাক্টিভ রাজনীতি করেছে সেটা বাংলার মানুষ জানে।
লোকসভা নির্বাচনে হাড্ডাহাড্ডি লড়াই যাদবপুর লোকসভা কেন্দ্রে। একদিকে বিজেপির হেভিওয়েট প্রার্থী অনির্বাণ গঙ্গোপাধ্যায়, বাম শিবিরের তরুণ প্রজন্মের প্রতিনিধি সৃজন ভট্টাচার্য, অন্যদিকে তৃণমূলের তারকা প্রার্থী সায়নী ঘোষ। জনগণের সমর্থনে কার ভোটবাক্স হবে ভারী, কে হাসবে জয়ের হাসি, উত্তর মিলবে 4 জুন।
তিনি বলছেন যে এইবারে ভোটের ময়দানে ভোটের খেলা বা ভোটের এই যে আবেদন তিনি মানুষের কাছে করছেন এবং মানুষই তার কিন্তু জবাব দিয়ে দেবে। ক্যামেরায় শুভজিৎ গায়নের সাথে সৌভিক গিরির রিপোর্ট, calcutta news, Kolkata.